তো তোমাদেরকে ইউনিটেক চ্যানেল আবার স্বাগত। আমরা আবার প্রশ্নের উত্তর নিয়ে এসে গিয়েছি। তো আমাদের এখানে এক নম্বর উত্তর হবে ক, দুই নম্বরের উত্তর হবে গ, তিন নম্বরের উত্তর হবে গ, সরি তিন নম্বরের উত্তর হবে ঘ, এটা হবে না, এটাকে হ্যাঁ তিন নম্বরের উত্তর হবে ঘ, তারপরে চার নম্বরের উত্তর হবে ক, পাঁচ নম্বর উত্তর হবে ক, তারপরে ছয় নম্বরের উত্তর হবে খ, সাত নম্বরের উত্তর হবে ক, আট নম্বরের উত্তর হবে খ, নয় নম্বরের উত্তর হবে একশো বিশ ডিগ্রি, একশো বিশ থেকে পঞ্চাশ গেলে সত্তর ডিগ্রি। তারপরে দশ নম্বরের উত্তর হবে minus one plus one two, minus one plus one two. তারপরে এগারো নম্বরের উত্তর হবে এক আট তিন, এক আট তিন, হ্যাঁ। তারপরে বারো নম্বরের উত্তর হবে কোসেক থিটা, কোসেক তিরিশ ডিগ্রির মান, তাহলে কট তিরিশ ডিগ্রির মান হবে কট তিরিশ ডিগ্রির মান হবে রুট থ্রি। তারপরে চিত্র অনুযায়ী চিত্র অনুযায়ী উত্তর হবে এক দুই তিন। আচ্ছা, তারপর এখান থেকে এটা মাইনাস ওয়ান দিলে এ কিউব সমান মাইনাস ওয়ান, মাইনাস এ কিউবের সাথে minus plus seven, minus plus seven, plus seven থেকে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান হবে আনসার। আচ্ছা, এখান থেকে এটা হবে এ বি, পার্শ্ব তো মানে পার্শ্ব দিক থেকে যেটা ঘুরবে এটাই হচ্ছে উৎপাদক রেখা। এটার উত্তর হবে এক দুই তিন। বর্গের বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য হবে টেন রুট টু। তারপরে ক্রমযোজিত গণসংখ্যা, তারপরে দুটি সাদৃশ্য ত্রিভুজ সাদৃশ্য, সাদৃশ্য সাদৃশ্য হবে এক এক দুই তিন। হুম, উনিশ নম্বরের উত্তর হচ্ছে চার ঘ। তারপর নিচের কোনটি বিশুদ্ধ পৌনঃপুনিক গ। তারপর আসছে জিওবি এপিবি কোণ কত, এপিবি কোণ হবে এওবি একশো ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি, নব্বই নব্বই একশো আশি, একশো দুইশো আশি, দুইশো আশি হলে তিনশো ষাট থেকে দুইশো আশি বাদ দিলে এটা হবে আশি ডিগ্রি। আচ্ছা, তো খুঁটির উন্নতি কোণ তার দৈর্ঘ্য ছায়া অবশ্যই লম্বার ভূমি সমান হবে যখন তাদের মধ্যবর্তী কোণ উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এটার বাহু বিশিষ্ট ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ, এটা একটা সমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে কেন্দ্র থাকে, অতিভুজের অর্ধেকই হবে বৃত্তের কেন্দ্র। আচ্ছা, মানে এটার উত্তর হবে ক। আর কয়টি স্বতন্ত্র উপাত্ত জানাতে হলে পাঁচটি। একটি সাধারণ লগের পূর্ণক, এটার লগের পূর্ণক হবে যে N plus one, N plus one, N এর মান হচ্ছে টু, টু হলে এখানে এন প্লাস ওয়ান হলে থ্রি, যেহেতু দশ শূন্য দশমিকের পরে সেহেতু মাইনাস থ্রি। আচ্ছা, লগের অংশ, এটা লগের পূর্ণক, লগের অংশ হবে থ্রি মাইনাস, এটাকে লগের মধ্যে দিয়ে যেটা ভ্যালু আসবে ওইটা, এটাকে পূর্ণ সংখ্যা থেকে বাদ দিও। আচ্ছা, এখানের মধ্যে প্রচুরক হবে, যেহেতু দশ তিনবার আছে সেজন্য এটার প্রচুরক হবে দশ। আচ্ছা, আর এখানে প্রকৃত উপসেট, এখানে আমরা উপাদান পাচ্ছি সেভেন এইট নাইন তিনটা, টু টু কিউব মানে নাইন, টু কিউব মানে এইট, এইট থেকে এক গেলে হবে সাত, তাহলে এটার প্রকৃত উপসেট ষাটটি। কস ফাইভে আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান সমান, ফাইভের সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এ সমান নাইন ডিগ্রি। আর এটার আনসার হবে ঘ, কারণ A cube X cube three nine Y sorry X square nine Y square Z square, আর জেডের আগে মাইনাস, সেহেতু জেড সম্বলিত সবগুলোর আগে মাইনাস থাকবে, এটার ক্ষেত্রে গটাই।
শুদ্ধ, ঘটাই শুদ্ধ। তো তোমাদেরকে ইউনিটেক চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের উত্তরগুলো পেতে আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।